আমরা যখন কোনো জায়গাতে খেলা দেখি, ফুটবল খেলা, তখন ওই ফুটবলটাকে পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, চতুর্দিকে যে যেরকম ভাবে পায় লাথি মারে। আজকে মুসলিমদের অবস্থা সেরকম হয়ে গেছে। এই মুসলিম জাতি, এই মুসলিম সমাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সম্প্রদায়কে, যেই কওমকে খায়রে উম্মত, সব থেকে উৎকৃষ্ট উম্মত বলে আখ্যায়িত করেছে, যেই উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে লকব দিয়েছেন, তোমরাই হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই হচ্ছ পৃথিবীর মধ্যে সব থেকে উৎকৃষ্ট জাতি। কিন্তু দুঃখের বিষয়, আজকে ওই উম্মতে মুহাম্মাদি, আজকে মুসলিম জাতি পদতলে চলে গিয়েছে। আজকে মুসলিম জাতিকে যেমন তেমন ভাবে মারা হচ্ছে, লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ। এর কারণ কি? চলেন একটু আমরা জেনারেল নলেজ জানার চেষ্টা করি। পৃথিবীর পৃথিবীর বুকে, গোটা বিশ্বতে, পৃথিবীতে সব থেকে যে ধর্মের মানুষ বেশি বসবাস করে সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের মানুষ এই পৃথিবীর বুকে একত্রিশ শতাংশ রয়েছে। সংখ্যা যদি দেখা যায় দুশো চল্লিশ কোটি খ্রিস্টান এই পৃথিবীর বুকে বসবাস করছে। তাহলে এক নম্বরে সব থেকে যেই ধর্মের মানুষ পৃথিবীতে বসবাস করছে সেই ধর্মটা হলো খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের মানুষ পৃথিবীতে দুশো চল্লিশ কোটি মানুষ পৃথিবীতে বসবাস করছে। তাহলে দুই নম্বর পজিশনে কে আছে? কোন জাতিটা আছে দুই নম্বরে? কোন মযহাবের মানুষ দুই নম্বরে আছে? যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো, দুই নম্বরে এই পৃথিবীর বুকে যেই জাতি বসবাস করে সেটা হচ্ছে ইসলাম ধর্মের মানুষ। ইসলাম ধর্মের মানুষ পৃথিবীর বুকে চব্বিশ শতাংশ বসবাস করছে। সংখ্যা যদি দেখা যায় তাহলে পরে একশো আশি কোটি লোক পৃথিবীতে বসবাস করছে মুসলিম জাতি। তিন নম্বরে যে জাতিটি বসবাস করছে সেটা হচ্ছে হিন্দু জাতি, যেটাকে আমরা সনাতন বলে জানি। সনাতন ধর্মের মানুষ অর্থাৎ হিন্দুবাসী। হিন্দু জাতি পৃথিবীতে কতটা বসবাস করে? একশো কুড়ি কোটি।
তারপরে চলেন, নাস্তিক যারা রয়েছে, যারা হচ্ছে ধর্মনিরপেক্ষ, ধর্মহীন, যাদের কোনো ধর্ম নেই, যাদের কোনো গড নেই, কোনো আল্লাহ, কোনো ভগবান, কোনো ঈশ্বর, কোনো নেতা, কোনো আদর্শ, উত্তম আদর্শ পুরুষ বলে কিছুই মানে না, নাস্তিক যাদেরকে বলা হয়, এই নাস্তিকরা পৃথিবীর বুকে একশো কুড়ি কোটি মানুষ বসবাস করছে। তার মানে এরাও হচ্ছে পনেরো শতাংশ মানুষ। বৌদ্ধ ধর্ম পৃথিবীতে বসবাস করছে একান্ন কোটি। জাতি পৃথিবীতে কতটা বসবাস করছে জানেন? অবাক যাবেন শুনলে পারে, মাত্র এক কোটি। গোটা পৃথিবীতে ইহুদি জাতি মাত্র এক কোটি বসবাস করছে, আর ওই এক কোটি মানুষ গোটা পৃথিবীকে নাচাচ্ছে, গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে আছে। শিক্ষার বা দৌলতে সব থেকে উঁচু, সব থেকে ঊর্ধ্বে চলে গিয়েছে। আর ওই ইহুদির কাছে সবাই আজকে মাথা নত। আজকে মুসলিম জাতি আজকে নিষ্কৃত, অপমানিত, অপদস্থ হচ্ছে। ইহুদিদের মধ্যে তেতাল্লিশ শতাংশ মানুষ ইসরায়েলে বসবাস করছে, ইসরায়েলে, যেই ইসরায়েল ফিলিস্তিনকে মাটিতে মিশিয়ে দিল। কিন্তু কেন ভাই? আপনি একটু লক্ষ্য করেন, প্রথম পজিশনে যেই জাতি বসবাস করছে সেটা যদি খ্রিস্টান ধর্ম হয় দুশো চল্লিশ কোটি, অপরদিকে মুসলিম একশো আশি কোটি বসবাস করছে, আর একদিকে দেখা গেলে পারে হিন্দি হিন্দু লোক একশো কুড়ি কোটি বসবাস করছে, তারপরে মুসলিম দ্বিতীয় নম্বর থাকাতে সব থেকে নিচে চলে গেল। কেন? কেন নিচে গেল? কারণটা কি? কারণটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো নম্বরের পরীক্ষা দিয়েছেন। কাকে দিয়েছেন? এই মুসলিম জাতিকে। আজকে আপনি লক্ষ্য করুন, সমাজের দিকে দেখেন, যারা আমরা যারা আমরা নিজেকে মুসলিম দাবি করছি, মুখে যারা আমরা নিজেকে মুসলিম দাবি করছি, আজকে সমাজের দিকে একটু লক্ষ্য করে দেখেন, তাহলে পরে বুঝতে পারবেন। আপনার দৃষ্টিতে একটু ঘুরিয়ে দেখেন, নব্বই অর্থাৎ একশো শতাংশের মধ্যে মাত্র দশ পার্সেন্ট লোক নামাজ পড়ে, বাকি নব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না। কি করে আর মুসলিম হতে পারে? তার মানে এই জাতি সব থেকে জঘন্য থেকে জঘন্য জায়গাতে চলে গিয়েছে। বিপদ আপদ আমাদের চোখের সামনে আসছে, আর আমরা অপেক্ষা করছি বিপদ আসছে, আসতে দাও। আপনাকে বলছি আমি, আপনি কোন রাস্তাতে দাঁড়িয়ে আছেন আর ওখানে দীর্ঘদিন ধরে পানি জমা রয়েছে, নোংরা পানি জমা রয়েছে, আর ওখান দিয়ে দেখছেন যে একটা গাড়ি পাস হচ্ছে, আপনি সেইখানে হতভাগা দাঁড়িয়ে আছেন। ওই গাড়িটা যখন একটু বেগে চলে গিয়েছে, তখন পানিগুলো ছিটকে আপনার চোখে লেগে গিয়েছে, মুখে লেগে গিয়েছে, তখন আপনি কি বলছেন? আহ, বেকার এখানে আমি দাঁড়িয়ে থাকলাম। তখন আপনি ড্রাইভারটাকে গালি গোলাজ করতে শুরু করলেন। কার দোষ?
ড্রাইভারের দোষ, গাড়িওয়ালার দোষ, গাড়ির দোষ? জি না, এটা কখনোই হতে পারে না, এটা আপনার দোষ। আপনি ওই জায়গাতে দাঁড়িয়ে অপেক্ষা করছেন ওই নোংরা জিনিস যাতে করে জামাতে লেগে যায়। আজকে মুসলিম জাতি সেরকম হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জাতিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবীকে একটি করে বিধান দিয়েছিলেন, একটি করে শরীয়ত দিয়েছিলেন। প্রত্যেক মানুষ আমরা বুঝি, জানি কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা উৎকৃষ্ট, সব কিছু জানার পরেও যখন আমাদের কাছে আযাব চলে আসে বা আমাদের হাত থেকে বাবরি মসজিদ যখন দূর হয়ে গেছে, তখন আমরা সবাই খেপে উঠেছি। কি না তো আমাদের মসজিদকে দখল করে দিল। আরে আপনি তো অপেক্ষা করছিলেন, যেই দখল হয়ে গেছে, অলরেডি যখন রাম মন্দির তৈরি হয়ে গেছে, তখন আপনাদের ব্রেনে বুঝে আসলো এটা ভুল করলাম। চলেন, বিপদ আপদ কেন আসলো আপনাকে আমি কয়েকটা পয়েন্ট বলে দেবো কি জন্য বিপদ আপদ এসেছে। এক নম্বর, এক নম্বর বিপদ আপদ মুসলিমের কাছে, মুসলিম আজকে নির্যাতিত, মুসলিম আজকে অপদস্থ, ঘৃণিত, লাঞ্ছিত, অপমানিত কেন হলো? এক নম্বর কারণ হচ্ছে আমরা দিন থেকে সরে গেছি। এর কোট আল্লাহ তাআলা সুবহানাহু তিনি নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে তিনি উল্লেখ করলেন, হে বিশ্বাসীগণ, ঈমানদারগণ, পরহেজগারগণ, মাইয়ারতাদ্দা মিনকুম, তোমরা যদি তোমাদের মধ্যে যেই কেউ ইসলাম থেকে দূরে সরে যাবে, মুরতাদ হয়ে যাবে, কোরআন হাদিস থেকে মুখটাকে ফিরিয়ে নিবে, আমি আল্লাহ থেকে মুখটাকে ফিরিয়ে নিবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ পুরুষ। এই পুরুষ থেকে যখন তোমরা মুখটাকে ফিরিয়ে নিবে, এক কথায় ইসলাম থেকে যখন তোমরা দূরে সরে যাবে, ফাসায়া ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকওমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছে অন্য একটা জাতিকে নিয়ে আসবেন, অন্য একটা জাতিকে বহাল করবেন, অন্য সম্প্রদায়কে নিয়ে আসবেন, অন্য কওমকে নিয়ে আসবেন, আর তোমাদেরকে পুরোপুরিভাবে মিটিয়ে দিবেন, মাটিতে মিশিয়ে দিবেন। কি বোঝা গেল? তোমাদের জায়গাতে অন্য একটা জাতিকে নিয়ে এসে তোমাদেরকে নিঃশ্বাস করে দিবেন, তোমাদেরকে মিটিয়ে দিবেন। শুধু তাই নয়, ইউহিব্বুহুম, তিনি অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করবেন, ওয়া ইউহিব্বুনাহু, তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পছন্দ করবে।
তারপরে কি বলছেন? আজিল্লাতিল আলাল মুমিনিনা আইজ্জাতিল আলাল কাফিরিন। যেই জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে পৃথিবীর বুকে আগমন করব, যেই জাতিকে আমি নতুন করে বহাল করব, যেই সম্প্রদায়কে আমি নতুন করে বহাল করব, সেই সম্প্রদায়ের একটা বৈশিষ্ট্য থাকবে। কি বৈশিষ্ট্য থাকবে? আজিল্লাতিল আলাল মুমিনিনা আইজ্জাতিল আলাল কাফিরিন। মুমিনদের প্রতি তারা মোলায়েম হবে, মুমিনদের প্রতি তারা কোমল হৃদয়ের হবে, মুমিনদের প্রতি তাদের সদাচরণ হবে, তারা ভালোবাসবে, তারা উদার, তাদের মনটা উদার হবে। কার জন্য? মুমিনদের জন্য। আর কাফেরদের জন্য কঠোর হবে, শক্ত মিজাজের হবে। যেই সম্প্রদায় আল্লাহ তাআলা নিয়ে আসবেন। শুধু তাই নয়, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওই সম্প্রদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে সংগ্রাম করবে, যুদ্ধ করবে, ওয়ালা ইয়াখাফু লাউমাতাল লাইমিন, এবং কোন নিন্দুকের নিন্দাকে নিন্দুকের নিন্দাকে নিন্দা পর্যন্ত করবে না, পরোয়া পর্যন্ত করবে না, ভয় করবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফজিলত থাকবে, অনুগ্রহ থাকবে। শুধু তাই নয়, সূরা মুহাম্মাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে বলেছেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। তোমরা যদি মুখটাকে ফিরিয়ে নাও, ইসলাম থেকে মুখটাকে ফিরিয়ে নাও, নামাজ থেকে মুখটাকে ফিরিয়ে নাও, আল্লাহ থেকে মুখটাকে ফিরিয়ে নাও, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য একটি শরীয়ত নিয়ে এসেছে, এই শরীয়ত থেকে যদি তোমরা দূরে সরে যাও, তাহলে পরে শুনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন তোমাদের জায়গাতে অন্য একটা জাতিকে নিয়ে এসে তোমাদেরকে মিটিয়ে দিবেন, কিন্তু সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা কিন্তু তোমাদের মতো হবে না। তাহলে এক নম্বর কারণ বুঝতে পারলাম, আজকে আমরা দিন থেকে সরে গেছি, আজকে ইসলাম থেকে সরে গেছি, আজকে আমরা তো মুসলিম নিজেকে দাবি করছি, এক ওয়াক্ত নামাজ পড়ে না ওই লোকটা মুসলিম কি করে হতে পারে? আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল গফফার, আব্দুল্লাহ, আব্দুল সত্তার, কত রকম আমাদের এই এলাকাতে নাম রয়েছে। আর যদি বলা হয় বাবা তুমি নামাজ পড়ো, নামাজটাই পড়া হয় না, শুধু এই কাজটা থেকে দূরে। কিসের তুমি মুসলিম? কে তোমাকে মুসলিম বলবে? তুমি তো মুসলিম কোনোদিন হতে পারো না। নাম রাখলে কি শুধু মুসলিম হয়ে যায়? ইসলাম থেকে আমরা দূরে সরে গিয়েছি। দুই নম্বর পয়েন্ট, তার মানে আযাব আসার দ্বিতীয় নম্বর কারণ কি? দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আমরা নিজের অস্তিত্ব, নিজের আসল যে উদ্দেশ্য, এই আসল উদ্দেশ্য ভুলে গেছি। আপনি বলবেন মৌলভী সাহেব আসল উদ্দেশ্য কি? চলেন আসল উদ্দেশ্য আপনাকে আমি স্মরণ করিয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি। এই উপাধি কে দিল? এই উপাধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দিয়েছেন। তোমরাই হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি। কেন তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি হলে? তোমাদেরকে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের আদেশ করবে, নোংরা কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। এই দুটির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে খায়রে উম্মত, সবথেকে উত্তম উৎকৃষ্ট উম্মত বলে আখ্যায়িত করেছেন। আপনি একটু চিন্তা করেন, কোন জায়গাতে আমরা আছি? চোখের সামনে, আমার চোখের সামনে জেনা হচ্ছে, মানা করতে পারি না। চোখের সামনে আমার ছেলে ক্যারাম বোর্ড খেলছে, মানা করতে পারি না। চোখের সামনে আমার মেয়ে জেনা করছে, ব্যভিচার করছে, বেপর্দা হয়ে চলাফেরা করছে, মানা করতে পারি না। চোখের সামনে মদ পান করছে, মানা করতে পারি না। যত রকমের নোংরা কাজ হচ্ছে আমরা কিছু বলতে পারি না। কিসের তুমি জাতি উৎকৃষ্ট জাতি হতে পারলে? কিভাবে তুমি নিজেকে একজন বলছো আমি খায়রে উম্মত? যেই উম্মতের বৈশিষ্ট্য এক নম্বর গুণাবলী হলো খারাপ কাজ দেখলে পারে বাধা প্রদান করবে, ভালো কাজের আদেশ করবে। কয়দিন তোমার ছেলেটাকে বলেছো বেটা নামাজ পড়তে যা, না হলে তোমার ট্যাংটাকে ভেঙে দেবো মেরে, বলেছেন? কোনোদিন বলেননি। আপনাকে যদি কেউ বলেছে আপনার ছেলে সলাত আদায় করে না, তখন আপনি বলেছেন কি, ও সলাত না আদায় করলে আমি কি করব, আমার কিছু করার নাই। অবশ্যই আপনার অনেক কিছু করার আছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বললেন? তোমরা হচ্ছে খায়রে উম্মত। কখন? যখন ভালো কাজের আদেশ, নোংরা কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার জান রয়েছে। কি বলছেন? লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার, অবশ্যই তোমরা ভালো কাজের আদেশ করবে, নোংরা কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। লা ইউশিকান্নাল্লাহ, যদি এটা না করো অতি শীঘ্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়াবাসা আলাইকুম আযাবান মিন ইনদিহি, তার পক্ষ থেকে আল্লাহ তার পক্ষ থেকে আযাব পাঠিয়ে দিবেন তোমাদের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আযাব নিয়ে আসবেন। কিসের কারণে ভাই? যদি ভালো কাজের আদেশ, নোংরা কাজের যদি আপনি নিষেধ না করেছেন, এই দুটি কাজ যদি না করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে আযাবকে নিয়ে আসবেন। তারপরে কি বলছেন? সুম্মা তাদউনাহু লা ইউস্তাজাবু আলাইকুম, তারপরে যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা তোমাদের দোয়া আর শুনবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আর দোয়া শুনবে না। বাবরি মসজিদের জন্য কান্নাকাটি করে দোয়া করেন, দোয়া শুনবে না। আপনি মুসলিমের জন্য, ফিলিস্তিনের জন্য দোয়া করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, কুনুতে নাজেলা করেন, দোয়া শুনবে না। কারণ কারণ হচ্ছে তোমরা আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার ছেড়ে দিয়েছো। তোমার ঘরে ঘরে মদ চলছে, তোমার ঘরে ঘরে বিড়ি চলছে, তোমার ঘরে গুল চলছে। আরে হাজারো মুলবিকে আমি দেখতে পাই এখন পর্যন্ত ওরা গুল লাগাচ্ছে, ওরাই বলছে যে গুল করা হারাম, তারা নিজেরাই করে। তাহলে এই জাতি কি করবে উম্মতের জন্য? আসলে আমরা গুনাহকে গুনাহই মনে করি না, নোংরা কাজটাকে নোংরাই মনে করছি না, যে এটা পাপের কাজ, এটা গুনার কাজ। এমন একটা পরিস্থিতি আসবে মানুষ হালালকে হারামকে হালাল মনে করে চালাবে। আজকে দেখুন সুদ ঘুষ আম হয়ে গেছে, এগুলো যত রকমের মদ আছে সবগুলো এগুলো এখন আম হয়ে গেছে। এখন ফিল্ম দেখা, ব্লু ফিল্ম দেখা, নোংরা ফিল্ম দেখা, এখন প্রেম ভালোবাসা স্কুলে এগুলো আম, এগুলো নাকি জায়েজ। এখন আমরা বিড়ি গুটকাকে এখন মাকরু বলে চালিয়ে দিচ্ছি। তার মানে অল্পভাবে আমরা এটাকে নিয়ে নিলাম। আউযুবিল্লাহ। এই উম্মত নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে, কারণ নিজের আসল উদ্দেশ্য ভুলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসতে পারে না সাহায্য, কোনোদিন আসতে পারে না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা এটা আমার রেসপন্সিবিলিটি, এটা আমার দায়িত্ব। আল্লাহ নিজে বলেছেন যদি তোমরা সত্যিকারী মুমিন হও আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। তার মানে আমরা মুমিন হতে পারিনি, আমরা এখন পর্যন্ত মুমিন হতে পারিনি। আরে নিজেকে তুমি যতই বড় আল্লামাতুদ্দাহার, নিজেকে যতই বড় পরেশগার মনে করো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি মুমিন হতে পারো না। কেন? তোমার মধ্যে মুমিনের কোয়ালিটি গুলো নাই, বৈশিষ্ট্যগুলো নাই। চলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আযাব আসলে কেন? মুসলিম আজকে নির্যাতিত কেন, অপমানিত কেন? তার তিন নম্বর কারণ, তিন নম্বর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়াইন কানা আবাউকুম ওয়া ইখওয়া ওয়াইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালিন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাকসাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নকশা তৈরি করেছেন সূরা সূরা আহজাবে, সূরা তাওবা চব্বিশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আটটা জিনিসের নাম নিয়েছেন। যদি তোমরা তোমাদের বাপকে ভালোবাসো, যদি তোমরা তোমাদের ছেলে মেয়ে, যদি তোমরা তোমাদের ছেলে মেয়েকে ভালোবাসো, যদি তোমরা তোমাদের ভাইকে ভালোবাসো, যদি তোমরা তোমাদের স্ত্রীদের ভালোবাসো, তোমরা যদি তোমাদের পাড়া প্রতিবেশীকে ভালোবাসো, তোমাদের ধন সম্পদকে ভালোবাসো, তোমাদের ওই সমস্ত ব্যবসা বাণিজ্যকে ভালোবাসো, যে সমস্ত ব্যবসা বাণিজ্য তোমাদের মন্দা হয়ে যাওয়ার কিংবা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, আর ওই সমস্ত ঘরটাকে ভালোবাসো যেই ঘরে তোমরা আনন্দ ভোগ করছো, আনন্দের সাথে সাথে থাকছো, আরামের সাথে বসবাস করছো, জেনে রাখো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, এই আটটা জিনিস যদি আল্লাহ এবং তার রসুল জিহাদ করা থেকে যদি উত্তম হয়ে যায় তোমাদের কাছে, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আযাব আসবে। ভালোবাসা হয়নি এগুলোর উপরে? নিজের জান, মাল, টাকা পয়সা, সোনা দানা, বাড়ি গাড়ি, সোনা দানা, যত যা কিছু আছে আল্লাহ থেকে, নবী থেকে, এমনকি জিহাদ করা থেকে আমাদের কাছে এগুলো প্রিয় হয়ে গেছে, এগুলো আমাদের কাছে উত্তম হয়ে গেছে। টাকা পয়সার জন্য একটা কাস্টমার এসেছে, এদিকে নামাজ শুরু হয়ে গেছে, কাস্টমারটা মিটিয়ে নিয়ে আর একটা কাস্টমার আসলো, আবার সেই কাস্টমারটা মিটিয়ে নিয়ে, এইভাবে পুরো নামাজে চলে গেল। তার মানে একটা জিনিস আপনাদেরকে হাইলাইট করতে চাইছি, সত্যিকারী যদি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিহাদ করা থেকে যদি তোমাদের এই আটটা জিনিসের উপরে বেশি ভালোবাসা হয়ে যায়, তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব যে কোনো সময় আসতে পারে, কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আযাব আসার কিংবা মুসলিম আজকে নির্যাতিত অপদস্থ হওয়ার তার চার নম্বর কারণ হচ্ছে যে আজকে আমরা নমাজ থেকে দূরে, সালাত থেকে দূরে। অথচ আল্লাহ রাসূল সাল্লাম তিনি বলেছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, খবরদার জেনে শুনে ফরজ সালাত ত্যাগ করবে না। যদি ফরজ সালাত ছেড়ে দাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর সাথে তোমার যে একটা সম্পর্ক আছে ওই সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, আল্লাহর জিম্মা থেকে তুমি বেরিয়ে যাবে, আল্লাহর আয়ত্ত থেকে তুমি বেরিয়ে যাবে। যতই তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করো না কেন, তোমার দোয়া আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুনবেন না। চিন্তা করেন, সব থেকে বড় মাধ্যম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার এটা হচ্ছে সালাত। সেই নামাজ থেকে আজকে মানুষ দূরে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, জেনে শুনে যদি ফরজ সালাত যদি ত্যাগ করে দাও, আল্লাহর সাথে তোমার যে সম্পর্ক আছে এই সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আপনি আল্লাহর সাহায্য কামনা করতে চান, আপনি কি চান আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসুক, আল্লাহর পক্ষ থেকে মদদ আসুক, তাহলে পরে আপনাকে সালাতের উপরে অটল থাকতে হবে, আপনাকে নামাজের প্রতি টান থাকতে হবে, মসজিদের প্রতি আপনাকে টান থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন আপনি ভুলে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভুলে যাবে। ওয়া মান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, ওয়া মান আ'রাযা আন যিকরি, যেই ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখটাকে ফিরিয়ে নেবে, যেই ব্যক্তি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার দুনিয়াটা সংকট করে দিবেন এবং কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবেন। সেই বান্দা জিজ্ঞাসা করবে, ক্বালা লিমা হাশারতানি আমা, হে আল্লাহ তুমি কেন আমাকে অন্ধ করে উঠিয়েছো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলবেন, তুমি আমাকে দুনিয়াতে ভুলে গিয়েছিলে, আমি তোমাকে দুনিয়াতে ভুলে গেছি। আজকে বারবার আমি বলতে পারি, যেই লোকটা সালাত আদায় করে না সে মুসলিম হতে পারে না। আপনার বয়স এখনো পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, আপনি শুধু জুম্মার নামাজ পড়লে হয়ে যাবে, কোথায়কার এটা মুসলিম? তো এরকম যদি হয় তাহলে পরে আগে আমরা মৌলানারা শুধু জুম্মার নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না। এখনো আপনি শয়তানের ষড়যন্ত্রে পড়ে আছেন। শয়তান তো বলে দিয়েছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলেছিল, হে আল্লাহ তুমি আমাকে যেইভাবে গোমরাহ করে দিয়েছো, পথভ্রষ্ট করে দিয়েছো, আমি তোমার বান্দাকে পথভ্রষ্ট করব, সিরাতে মুস্তাকিমের পথে বসে যাব, তাদের কাছে আমি ডান দিক থেকে আসবো, বাম দিক থেকে আসবো, পিছন দিক থেকে সামনের দিক থেকে আসবো, পিছন দিক থেকে আসবো, চতুর্দিক থেকে এসে আমি তোমার বান্দাকে গুমরাহ করব, তুমি তোমার বান্দাকে বেশিরভাগই অকৃতজ্ঞতা প্রকাশ করতে দেখতে পাবেন। আজকে আমরা শয়তানের পথে চলতে শুরু করেছি। তার মানে বোঝা গেল কি, মুসলিম আজকে নির্যাতিত, নিষ্পৃত, অপদস্থ হওয়ার চার নম্বর কারণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আজকে আমরা ভুলে গেছি। আল্লাহকে যখন আপনি ভুলে যাবেন, আল্লাহর তরফ থেকে কোনো সাহায্য আসতে পারে না। আমি তো আগেই বলে দিয়েছি, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলছেন মুমিনদেরকে সাহায্য করা এটা আমার রেসপন্সিবিলিটি, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, এটা আমার রেসপন্সিবিলিটি, এটা আমি দায়িত্ব মনে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাহায্য করেছিলেন, তিনি এখনো করবেন। নবীদের সাহায্য করেছিলেন, সাহাবীদের সাহায্য করেছিলেন, বদরের ময়দানে সাহায্য করেছিলেন। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাহায্য করবেন। তার পাঁচ নম্বর পাঁচ নম্বর কারণ হচ্ছে মুসলিম আজকে অপদস্থ নিষ্পৃত কেন? মুসলিম আজকে দলে দলে বিভক্ত হয়ে গিয়েছে, দলে দলে বিভক্ত হয়ে গিয়েছে। রাসূল সাল্লাম তিনি বলছেন, ওমা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যতদিন পর্যন্ত তোমরা কোরআন এবং হাদিসকে সামনে রেখে বিচার ফয়সালা করবে, ততদিন পর্যন্ত তোমাদেরকে কেউ গোমরাহ করতে পারবে না, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যাবে না। যখনই তোমরা কোরআন এবং হাদিসকে দূরে সরিয়ে দিবে, তখন তোমরা পদতলে চলে যাবে, তখন তোমরা রাস্তা ভুল করে ফেলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে পাঁচটি জিনিস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি আশ্রয় কামনা করছি। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাযাউ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যখন কোন সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, অশ্লীলতা ছড়িয়ে পড়বে, নোংরা বেহায়াপনা ছাড়িয়ে ছড়িয়ে পড়বে, তখন আল্লাহ রাসূল বলছেন ওই সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন বালা মুসিবত দিবেন, এমন এমন অসুখ বিসুখ দিবেন, এমন এমন দুর্যোগ দিবেন, এর পূর্বে ওর বাপ দাদার নাম পর্যন্ত শুনেনি। শুধু তাই নয়, তো যাক, এখান থেকে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, রব্বুল আলামিন আমাদের সকলকে যে পয়েন্টগুলো তুলে ধরা হলো সেইগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ গো, তুমি আমাদের উপরে সাহায্য পাঠিয়ে দাও। আল্লাহ তুমি মুসলিমকে নিরাপত্তা হিসাবে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।